আসসালামু আলাইকুম কাছের মানুষজন, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আরো একটা মেসেজ চলে এসেছে তোমাদের Huglu FF gaming random এক স্কোয়াড নিয়ে এবং ল্যান্ড করেছে ভাই এইখানে, এবং এইখানে তো কোনো haglu ল্যান্ড করে নাই, যার কারণে রিল্যাক্স বসে বসে না দাঁড়া দাঁড়া দৌড়ে দৌড়ে ভাই লুট করতেছে। লুট করার শেষে চলিয়া যাবে সোজা পিকে। পিকে গিয়ে ভাই কি করবো জানো নি, তোমাদের Huglu এফএফ গেমিং সব হালুদের টুনটুনি গরম করবে, যার কারণে এখানে রিল্যাক্সে লুট করতে, লুট করার সঙ্গে মনে হলো যে এই সাইডে আমার টিমমেট একটা ফাটাফাটি করতেছে, কি মারামারি করতেছে। চলে আসলাম আমিও সোজা এবং আইসা তো ভাই উড়া দুরা শর্ট দৌড় দৌড় করতেছে, কিন্তু এই তো haglu পেয়েছি। কি করলো আমার টিমমেট, আমার কিলটা আমার টিমমেট চুরি করে ফেললো, যার জন্য আমার তো প্রচন্ড পরিমাণ রাগ হয়েছে। কিন্তু ভাই সামনে আরো একটা haglu এবং এই হাগলুর এখন টুনটুনি কুল গরম করতে হবে, টুকুস টুকুস করে শট দিলাম, কিন্তু ভাই সেই ভয়ে haglu তো গাড়ি নিয়ে পালিয়ে গেছে। এখন এই আরেকটা haglu এসে হাজির, সঙ্গে সঙ্গে ভাই গাড়ির পেছনে লুকিয়ে আছে ভাই, টুকু উঠে নো। ও ভাই রে ভাই, এটা করেছি হ্যাকারের মতো হেডশট না ওয়ান ট্যাপ দিয়ে আসি ভাই, আমি কি হ্যাকার হয়ে গেলাম? যাই হোক, মোটামুটি হ্যাকার লেভেলে হেডশট দিয়া এই haglu টুনটুনি গরম করিয়া দিয়াছে। তারপর আর লুট বক্স থেকে আমি তো কিছু লুট করা চাইলাম, কিন্তু তেমন একটা লুট নেই, যার কারণে ওর এখান থেকে লুট না করিয়া সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কারণ হয়েছে সামনের দিকে রাখলাম আমার টিমমেটটা সব চলে গেছে। হঠাৎ করে ভাই খেয়াল করে দেখি যে আমার টিমমেট একটা জয় বাংলা হয়ে গেছে, ওকে রিভাইভ দিয়ে সোজা চলে যাইতেছে পিকে। তখন অন্য হ্যাকার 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 লেভেলে ভাই এটা কি দিলাম, একেবারে হ্যাকার লেভেলে হেডশট দিয়া MP40 দিয়ে ওর টুনটুনি গরম করে দিলাম।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
যাই হোক, মোটামুটি না শরীরে অনেকখানি ভাব এসেছে, কারণ হইতেছে ভাই হ্যাকার লেভেলের হেডশট দিয়া এই haglu টুনটুনি গরম করিয়া দিয়া সোজা চলে যাইতেছে পিকে। এদিকে আর কোনো haglu দেখা না পেয়ে সোজা চলে আসলাম পিকে, এবং পিকে আইসাই মনে হইতে সামনে একটা haglu পড়েছে, একটা haglu এবং সঙ্গে সঙ্গে ভাই MP40। ওরে ভাই রে ভাই, এটা কি গন্ডারের চামড়া? এদিকে আমি ক্যারেক্টারকে সে দিয়েছি এবং ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম ক্যারেক্টারের কাছে। এই তো চলে এসেছে ক্যারেক্টার কাছে। কে রে ভাই রে ভাই, এটা কি আমি কি করতেছি, আবল তবল খেলা সঙ্গে সঙ্গে ভাই এ রে ভাই এটা কি হলো, MP40 দাদা দিতে দিয়ে ভাই আমার এই টুনটুনি লাল হয়ে যাচ্ছিল প্রায়, তবে অবশ্যই এই হাগলুর পাছা আমি লাল করতে পারলাম।
এই হাদর টনটনি গরম করিয়া দিয়া ও লুট বক্সে হালকা পাতলা কিছু লুট না করেই চলে যাচ্ছে পিক। এই রে ভাই, একটা এখানে দেখি আমার টিমমেট এটাকে মেরে শুয়ে ফেলছে এবং সঙ্গে সঙ্গে আমি এসে কিলটাও ফিনিশ করে দিলাম। এটা দেখি হাগলে টিমমেট আমার এবং হাগল টিমমেট দিকে হাগলুর পা চালাল করে ফেলছে। আমরা সবাই চলে এসেছি এখন পিকে রাস করতে। পিকে আইসা যেগুলো হাগলুর পাচ্ছি রে ভাই, সবগুলো হাগলুরের টনটনি আমরা গরম করে ফেলতেছি এবং মনে হইতেছে এই সাইডে একটা হাগলো আছে কিনা। আমার টিমমেট হাঁটাপাটি মারামারি করে কার সাথে, কিন্তু খোঁজাখুঁজি করে আর কোনো হাগু দেখা পাচ্ছি না। হাগলুরা কি আমাদের ভয়ে সব পিকে থেকে পালিয়ে চলে গেছে নাকি? যাই হোক, কিছুক্ষণ পিকে ঘোরাঘুরি করে ভাই দেখে নেটের বারোটা বেজে কোনো রকম পিকে থেকে চলে আসলাম বিমা শক্তি। দেখো কেমন নেটের অবস্থা খুবই খারাপ। এদিকে দেখি একটা হাগলো আমার পাছা একদম গরম করিয়া দিয়াছে। এখন তো টুনটুনি গরম করে নে নে নে, এইটা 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 কি রে হাগলো, তোর কত বড় কলিজা, তুই হুবলু এফে ফের পাছা লাল করতে চাস। সঙ্গে সঙ্গে টুন টুন টুনি আমি একদম গরম করে দিলাম। আসলে কি ভাই, এদিকে দেখি জোন আসছে এবং জোনে পা ছাড়া হয়ে যাইতেছে। আমি তো জিপ লাইন ধরিয়া মেডিকেট করিয়া চলে যাইতেছি সেফ জোনে পিকের দিকে এবং পিকে যাইয়া দেখি আর কোনো হাগলো আছে কিনা। টাকাস করে লাভ দিয়ে বললাম জিপ লাইন থেকে এবং জিপ লাইন থেকে নেমে ধরলাম সোজা সেফ জোনের পথে। কিন্তু ভাই এই সাইডে মনে হচ্ছে একটা হাগুর আওয়াজ পাইতে, তারপর এখানে ক্যারেক্টারটি ছেড়ে দিয়ে গেলাম, কিন্তু কোথায় গেল? এই তো পেয়েছি। সঙ্গে সঙ্গে ভাই MP40 যেটা দিয়ে ওদের টিমের সবাইকেই পাঠিয়ে দিলাম।
বিদেশে।
ওদের টিমের সবাইকে বিদেশে পাঠাইয়া দিয়ে আমি যাইতে আসি সেফ জোনের দিকে। কিছুক্ষণ সামনে আই সাইডে একটা হাগলুজ আছে সেফ জোনে, পেছন থেকে টকস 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 করিয়া আবারও ওদের টিমের সবাইকেই পাঠিয়ে দিলাম।
বিদেশে।
এদের টিমের সবাইকেও বিদেশে পাঠিয়ে দিয়ে আমি যাচ্ছিলাম সামনে, সঙ্গে সঙ্গে আমাকে কে যেন পিছন থেকে জয় বাংলা করে দিল। তারপর দেখি আমার টিমমেটটা ঘোরাঘুরি ঘোরাঘুরি কইরা তারপরে আমাকে আবারও করে দিল রিভাইভ এবং আমি ল্যান্ড করলাম ভাই পসিনককে এবং পসিনককে নামার সঙ্গে সঙ্গে দেখি যে ভাই এই স্কুল ঘরের উপর একটা হাগলুক টুকুস করিয়া বসে আছে। আমি তো কোনো রকম নেমে একটু লুট করতেছি, লুট করিয়া তারপরে হালুদের পাছা এবং টুনটুনি গরম করে দিতে হবে, যার কারণে ফাইট না নিয়ে এই কেড়ে কেড়ে ভাই রে ভাই দেখো এক শট দিয়ে আমার পাছা একদম গরম করে দিয়েছে।
আরে।
যাই হোক, তারপর কোনোরকম ভাই স্কুল ঘরের ভিতরে আইসা আমি একটা মেডিকেট করে নিতে আসি, কারণ এসপি ফুল না হলে তো হাগদের টুনটুনি গরম করার আগেই আমার পাছা লাল হইয়া যাবে। তখনই মনে হইতেছে এই সাইডে একটা হাগলোর আওয়াজ পাইলাম এবং এদিকে খেয়াল করে দেখছি যে আমার টিমমেট একটা জয় বাংলা হয়ে গেছে। আমি ওখানে ক্যারেক্টারটি ছেড়ে দিয়ে চলে আসলাম ভাই এই বক্সের এখানে, আমার কাছে লুট নাই, তার কারণে কিছু টোকেন ছিল, টোকেন দিয়ে আমি এই বক্সটা ওপেন করে কিছু লুট করে চলে আসলাম ক্যারেক্টারের কাছে। কাছে আইসা দিয়ে সামনে এগিয়ে আসলাম, তখনই মনে হয় একটা হাগুর ভাই দুই সাইডে দুইটা হাগুর, এখন হবে খেলা।
আসলে কি ভাই, এখন হবে খেলায় খেলা হবে বলে আমি সিরে তোর সামনে যে একটা হাগলু মাগলু দেখার সময় নেই। ভাই সেফ জোনের সামনে একটা haglu পেয়েছি এবং MP40 দিয়ে ওর টুনটুনি গরম করিয়া দিয়ে আমি একটু সেফ জোনে এসে ওর কিলটা ফিনিশ করতে না করতে পিছন থেকে আর একটা haglu এসে আমাকে করে দিল। জয় বাংলা। ভিডিওতে একটা লাইক করে দাও। আর একটা কথা,
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के।